আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, খুব টাকার প্রয়োজন হলে যখনই সময় পাবেন আল্লাহ রব্বুল আলামিনের ৯৯টি নামের মধ্যে থেকে ৩টি নাম ৭ বার করে ২১ বার পাঠ করবেন। ওযু থাকুক না থাকুক, ঘরে, বাজারে, দোকানপাটে, অফিস আদালতে, রাস্তাঘাটে, রিক্সা বা গাড়িতে যখনই সময় পাবেন তখনই আল্লাহ রব্বুল আলামিনের ৯৯টি নামের মধ্যে থেকে ৩টি নাম ৭ বার করে ২১ বার পাঠ করবেন। InshaAllah ৩ দিনের মধ্যেই আল্লাহ রব্বুল আলামিন তার রিজিকের দরজা আপনার জন্য খুলে দিবেন। আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিনের বিশেষ খাজানা, খাস সম্পদের দরজা আপনার জন্য খুলে দিবেন। আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন আপনার গুনাহগুলো ক্ষমা করে দিয়ে, বিশেষ করে চোখের গুনাহ, হাতের গুনাহ, মস্তিষ্কের চিন্তা প্রসূত গুনাহ, সগীরা গুনাহ, কাবীরা গুনাহ ক্ষমা করে দিয়ে আল্লাহ রব্বুল আলামিন আপনার সকল অভাব অনটন দূর করে দিয়ে আপনাকে ৩ দিনের মধ্যে ধনী বানিয়ে দিবেন InshaAllah. কালো জাদু, বানটনা, জিন শয়তান, মানুষ শয়তানের কুমন্ত্রণা এবং অনিষ্ট থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন। আপনার পরিবার পরিজন, সন্তান সন্ততি, নাতি নাতকুর আল্লাহ রব্বুল আলামিন এই নামের উসিলায় হেফাজত করবেন। আল্লাহ রব্বুল আলামিন এই নামের উসিলায় আপনাকে ধনী বানিয়ে দেবেন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা আপনার অভাব অনটন দূর করে দিবেন, মনের চাহিদা পূরণ করে দিবেন। আল্লাহ তাআলা আপনার ইচ্ছাগুলো, আশাগুলো পূরণ করে দিবেন। সংসারটাকে আল্লাহ রব্বুল আলামিন তার খাজানার দ্বারা ভরপুর করে দিবেন। আল্লাহু আকবার। মনের নেক বাসনাগুলো, জায়েজ বাসনাগুলো আল্লাহ রব্বুল আলামিন পূরণ করে দিবেন। যারা অর্থে কষ্টে আছেন, বহু দুঃখ কষ্টে আছেন, অর্থাভাব, অনাহার, কি খাবেন, InshaAllah আল্লাহ তাআলা আপনার দুহাত ভরে চতুর্দিক থেকে আপনার কাছে সম্পদ আসতে থাকবে InshaAllah। সন্তানরা কথা না শুনলে সন্তানদেরকে বাধ্যগত করে দিবেন। স্বামী স্ত্রীর মধ্যে অমিল থাকলে স্বামী স্ত্রীর মধ্যে মিল মহাব্বত তৈরি করে দিবেন। দাম্পত্য জীবনের কলহ দূর করে দিয়ে সুখ শান্তির দ্বারা আল্লাহ রব্বুল আলামিন সংসার ও ঘরটাকে ভরপুর করে দিবেন। আল্লাহু আকবার। ইয়াকিন ও বিশ্বাসের সাথে আমলটি করবেন। ইয়াকিন ও বিশ্বাসের সাথে আমল না করলে কোনো ফায়দা হবে না। তো কী নিয়মে পড়বেন, কিভাবে পড়বেন, কিভাবে উচ্চারণ করবেন, সহি শুদ্ধ না হলে হিতে বিপরীত হতে পারে, অর্থাৎ ভালোর স্থলে মন্দ হতে পারে। তাই আমার সাথে শব্দে শব্দে, জবানে জবানে পাঠ করবেন। তবে এই আমলের জন্য আপনার কিন্তু নামাজি হতে হবে। আর সাধারণ নামাজিদের মধ্যে মারাত্মক কিছু গুরুত্বপূর্ণ ভুল আছে। সংক্ষেপে অল্প সময়ের মধ্যে দুটি ভুল শুধরে দিয়ে InshaAllah আমরা আমাদের মূল আমলে চলে যাব। আল্লাহ তাআলার রসুল ইরশাদ করেন, মাজলিসু ফিকহিন খায়রুম মিন ইবাদাতি 60 সানা।
দ্বীনি মজলিস অর্থাৎ দ্বীনি মাসাইল জানার একটি মজলিস ৬০ বছর বেরিয়া নফল ইবাদতের চাইতে উত্তম। আল্লাহু আকবার। তো আজকে আমরা যে মাসআলা দুটি জানতে চাব তা হলো, অনেক মা বোনেরা নামাজ বসে পড়ে, কেউ কেউ বলে মহিলাদের জন্য বসে পড়া নামাজ জায়েজ আছে। একটা বিষয় খেয়াল রাখবেন, নামাজের ভিতরে যে ৬টা ফরজ আছে এর মধ্যে একটা ফরজ হলো ফরজ নামাজ দাঁড়িয়ে পড়া ফরজ। অর্থাৎ ফরজ নামাজ যদি কেউ অলসতার কারণে বা একটু শরীর হালকা দুর্বল লাগে এই কারণে বসে পড়ে, তাহলে তার নামাজ হবে না। একান্তই যদি দাঁড়ানো না যায়, যে তার দাঁড়ানোর মতো ক্ষমতা না থাকে, তাহলে বসে পড়তে পারবে। কিন্তু শরীরটা একটু খারাপ লাগলো, ভালো লাগলো না, বসে বসে নামাজ পড়লো, তার নামাজ হবে না, কারণ ফরজ নামাজ দাঁড়িয়ে পড়া ফরজ। আর একটা বিষয় হলো যে আপনি একজন মুসল্লি নিয়ে নামাজ পড়তেছেন, ডান পাশে সে দাঁড়িয়েছে, এমন সময় আর একজন মুসল্লি চলে আসছে, তাহলে কি করবে? ইমাম সাহেবের যদি সামনে জায়গা থাকে, ইমাম সাহেব এক কদম সামনে চলে যাবে। আর যদি মুসল্লির পিছনে জায়গা থাকে, সে এক কদম পিছনে চলে আসবে, এতে নামাজ ভঙ্গ হবে না। তো যে কোনো সময় নামাজের ভিতরেও এক কদম অল্প সময়, অর্থাৎ এক সেজদা পরিমাণ, অর্থাৎ আপনার সেজদার জায়গাটা অর্থাৎ দুই হাত বা এক হাত পরিমাণ জায়গা নড়াচড়া করা যাবে। কিন্তু কেবলার দিক থেকে যদি আপনার সিনা ঘুরে যায় তাহলে নামাজ বাতিল হয়ে যাবে। খেয়াল রাখতে হবে কেবলার দিক থেকে যেন সিনা না ঘুরে যায়। আমাদের কমেন্ট বক্সে বিভিন্ন সময় বিভিন্ন জেলার থেকে মুসলমান ভাই ও বোনেরা মাসাইল জানার জন্য প্রশ্ন করেন। সকলের প্রশ্নের উত্তর দেওয়া সম্ভব নয়। যদি আমাদের আমল শেখার পর সময় থাকে তাহলে প্রশ্নের উত্তর দেব, আর এই উত্তর শুনলে সকলের উপকার হবে। আমরা আমাদের মূল আমলে চলে যাই। আমাদের মূল আমল হলো আল্লাহ রব্বুল আলামিনের ৯৯টি নামের মধ্যে থেকে ৩টি নাম ৭ বার করে ২১ বার পাঠ করবেন। যখনই আপনি সময় পান, ওযু থাকুক না থাকুক, আপনি রাস্তাঘাটে, বাজারে, দোকানপাটে যেখানেই থাকুন, আপনি এই আমল তিনটি করতে পারবেন। সবচেয়ে কোন সময় পড়লে সবচেয়ে উপকার হবে, কী নিয়মে পড়বেন, কী তরতিবে পড়বেন, এটা শিক্ষা দেব। আগে আমরা জবানে জবানে শিখে আমার সাথে বলবেন, ইয়া মুগনি, ইয়া মুগনি। আল্লাহ তাআলার ৯৯টি নামের মধ্যে থেকে একটি নাম হলো ইয়া মুগনি, অর্থাৎ হে অভাব মোচনকারী। আপনার যত অভাব আছে, দারিদ্রতা আছে, সে আল্লাহ রব্বুল আলামিন মুগনি নামের উসিলায় আপনার দারিদ্রতা, আপনার অভাব অনটন আল্লাহ দূর করে দিবেন। আল্লাহ তাআলাকে আপনি প্রতিদিন ফজরের পর, জোহরের পর, আসরের পর, মাগরিবের পর, এশারের পর মুগনি বলে ডাক দিবেন, অর্থাৎ অভাব মোচনকারী। এই 7 বার করে পড়বেন, 5 7 35 বার মুগনি বলবেন। তারপর আল্লাহ তাআলা আপনার অভাব মোচন করবে না, এটা তো হতেই পারে না। এই জন্য ফজরের পরে 7 বার ফজরের নামাজ যখন পড়বেন, নামাজের পরে তসবিহ তাহলিল পড়ার পরে ইয়া মুগনি, ইয়া মুগনি, ইয়া মুগনি 7 বার পড়বেন। মুগনি মিন গইন পেশ মুগ নুন ইয়াজের নি। স্ক্রিনের মধ্যে দেখেন বাংলা, আরবি এবং এর অর্থ লেখা আছে, বাংলা উচ্চারণ লেখা আছে। আমার জবানে জবানে পড়বেন, ইনশাল্লাহ হয়ে যাবে। ইয়া মুগনি, হে অভাব মোচনকারী। আল্লাহ তাআলা 99টি নাম দিয়েছেন বান্দার। বুজুর্গানে দিন বলেন 99 ধরনের বান্দার সমস্যা থাকতে পারে। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন 99টি নাম ধারণ করেছেন। যখন বান্দা যে সমস্যা পড়বে ওই সমস্যা ধরে ডাক দিবেন। এর মধ্যে আপনি অভাব অনটনের মধ্যে আছে, খুব টাকার প্রয়োজন, আপনি বলেন ইয়া মুগনি, 7 বার পাঠ করেন, যেখানেই থাকুন না কেন, উজু থাকুক না থাকুক, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার অভাব মোচন করতে যা প্রয়োজন, যত সম্পদের প্রয়োজন, ইনশাআল্লাহ সেই সম্পদ দিয়ে আপনার অভাবকে আল্লাহ তাআলা দূর করে দিবেন। আল্লাহু আকবার। 2 নম্বর হইল ইয়া ওয়ালিয়ু, ইয়া ওয়ালিয়ু, ইয়া ওয়ালিয়ু, ওয়ালিয়ু ওয়া জবর ওয়া লাম ইয়াজিল্লি ইয়া পেশ ইউ, ওয়ালিয়ু, ইয়া ওয়ালিয়ু, হে অভিভাবক সাহায্যকারী। আল্লাহ তাআলাকে অভিভাবক বানাইছেন, আর আল্লাহ তাআলা তো অমুখাপেক্ষী, তিনি গনি, তিনি ধনী এবং সাহায্যকারী। আপনার এখন বেশি টাকার প্রয়োজন, টাকা হইলে সবচেয়ে বড় সাহায্য হবে। আপনি সকালে 7 বার পড়লেন, জোহরের পরে, আসরের পরে, 5 ওয়াক্ত নামাজের পরে 7 বার করে বললেন হে অভিভাবক এবং সাহায্যকারী, আর আল্লাহ তাআলা আপনাকে সাহায্য করবেন না, এটা তো হতেই পারে না। অবশ্যই সাহায্য করবেন ইনশাআল্লাহ। আপনি বিশ্বাস নিয়ে প্রতিদিন 3 দিনের মধ্যে দেখবেন ইনশাআল্লাহ আপনি ফলাফল পেয়ে যাবেন। তারপরে ইয়া ফাত্তাহু, ইয়া ফাত্তাহু, ইয়া ফাত্তাহু, হে বিজয় দানকারী।
আল্লাহ তাআলা ৯৯টি নামের মধ্যে থেকে একটি নাম ইয়া ফাত্তাহু, হে বিজয় দানকারী। আপনার দারিদ্রতার উপরে আপনাকে আল্লাহ তাআলা বিজয় দান করবেন, আপনার শত্রুদের উপরে আপনাকে বিজয় দান করবেন, আপনার অভাবের উপরে আল্লাহ তাআলা আপনাকে বিজয় দান করবেন, আপনাকে সামাজিকভাবে, পারিবারিকভাবে, সামাজিকভাবে, রাষ্ট্রীয়ভাবে সমস্ত জায়গায় আল্লাহ তাআলা আপনাকে বিজয় দান করবেন এই নামের উসিলায়। ইয়া ফাত্তাহু, আল্লাহ তাআলা ৯৯টি নামের মধ্যে থেকে একটি নাম, হে বিজয় দানকারী। কিভাবে আমলটা করবেন? ৫ ওয়াক্ত নামাজ যখন নামাজ শেষ হয়ে যাবে, সবচেয়ে উত্তম নিয়মটা তরিকাটা বলে দিচ্ছি। তারপরেও যদি সময় আপনার যদি খেয়াল না থাকে, যখন মনে হবে এই ভিডিও দেখে জবানে জবানে আবার আপনি মুখস্থ করে ওই সময় ৭ বার করে এই তিনটা নাম বলবেন। এই নামগুলো পড়ার আগে ইস্তেগফার পড়ে নেবেন আগে, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি ৭ বার পড়বেন। তারপরে নামাজের durood শরীফটা পড়বেন একবার। তারপরে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ৭ বার। তারপরে ইয়া মুগনি, ইয়া মুগনি ৩ বার, ইয়া ওয়ালিয়ু, ইয়া ওয়ালিয়ু, ইয়া ওয়ালিয়ু ৭ বার, ইয়া ফাত্তাহু, ইয়া ফাত্তাহু, ইয়া ফাত্তাহু ৭ বার, ৩ 7 ২১ বার পরে আল্লাহর কাছে হাত উঠাইবেন। হাত উঠাইয়া ইয়ার সবটুকুন তামাম নবীদের সর্দার মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা পৌঁছাইয়া দেন। তারপরে সমস্ত মুর্দেগান, আপনার পিতা মাতা, দাদা দাদি, নানা আত্মীয় স্বজন যারা অন্ধকার কবরে, তাদের কবরের মধ্যে আর সবটুকুন পৌঁছাইয়া দেন। তারপরে আপনার মুর্দেগানদের জন্য দোয়া করা হইলে আপনার নিজের যা প্রয়োজন আল্লাহর কাছে হাত উঠিয়ে বলবেন, InshaAllah আল্লাহ তাআলা ৩ দিনের আগেই আপনার সমস্ত জরুরত, সমস্ত হাজতগুলো পূর্ণ করে দিবেন। আর যদি পারেন নামাজের পর আপনি তসবিহ তাহলিল পড়ার পরে একটা সেজদা দিবেন। সেজদার মধ্যে গিয়া সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা তিনবার পড়ার পরে ইয়া মুগনি, ইয়া মুগনি, ইয়া মুগনি তিনবার, ইয়া ওয়ালিয়ু, ইয়া ওয়ালিয়ু, ইয়া ওয়ালিয়ু তিনবার, ইয়া ফাত্তাহু, ইয়া ফাত্তাহু, ইয়া ফাত্তাহু তিনবার। এরকমভাবে পড়ার পরে তারপরে রব্বানা আতিনা, ওই সেজদার মধ্যেই একটা সেজদা দিবেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। তারপর উঠে বসবেন। বসার পরে তারপরে ওই ইস্তেগফার পড়বেন তিনবার, durood শরীফ পড়বেন একবার, নামাজের durood শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ৭ বার পরে হাত উঠাইয়া দোয়া করবেন। তারপরে যদি ইসমে আজমের দোয়াটা পারেন, ইসমে আজমের দোয়াটা পড়বেন। তো আমরা আজকে একটা প্রশ্ন নেই, তারপরে ইনশাআল্লাহ আমরা আবার আমলে চলে আসব। এক বোন প্রশ্ন করছেন, আমরা অনেক সময় রেডিওর মাধ্যমে কোরআন তেলাওয়াতের মধ্যে সেজদার তেলাওয়াত আয়াত তেলাওয়াতের আয়াতগুলি শুনি। রেডিওতে সেজদায় তেলাওয়াতের আয়াত শুনলে কি সেজদায় তেলাওয়াত করা ওয়াজিব হবে? জবাব হলো, রেডিওতে রেকর্ডকৃত ক্যাসেট থেকে প্রচারিত সেজদায় তেলাওয়াতের আয়াত শোনার দ্বারা সেজদায় তেলাওয়াত ওয়াজিব হবে না। তবে সরাসরি তেলাওয়াতের ক্ষেত্রে তেলাওয়াতের সেজদা দেওয়া ওয়াজিব। হাওয়ালা হলো আদ-দুররুল মুখতার 108 এবং জাওয়াহিরুল ফিকহ 207। আল্লাহ রাব্বুল আলামিন আমল করার তৌফিক দান করেন। তো নামাজের মধ্যে এই সেজদার মধ্যে গিয়ে এভাবে পড়বেন, উঠে তারপরে আপনি যদি ইসমে আজমের দোয়াটা পারেন, ইসমে আজমের দোয়াটা পড়বেন। ইয়া আল্লাহু ইয়া রহমানু ইয়া রহিম ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদু লা ইলাহা ইল্লা আনতাল হান্নানুল মান্নান বাদিউস সামাওয়াতি ওয়াল আরদি ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম আসআলুকা। আল্লাহর রসুল এক সাহাবীকে পড়তে শুনে বললেন যে সাহাবী, তুমি তো এখন ইসমে আজম পড়ে ফেলছো, এখন আল্লাহর কাছে যা দোয়া করবে আল্লাহ তাআলা তোমাকে সেই নিয়ামতই দান করবেন। আল্লাহু আকবার। তো এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন এবং লাইক করেন, বড় করে একটি কমেন্ট করবেন। এতে অন্য মুসলমান ভাই ও বোনেরা এই ভিডিওটি পেয়ে গেলে তারা যদি শুনেও আমল না করে, শুধু শুনবে, শোনার দ্বারাও আল্লাহ তাআলা অসংখ্য নেকি দান করবেন। আর এই নেকির অংশীদার অর্থাৎ এই সওয়াবও আপনি পাবেন, আমি ইনশাআল্লাহ পাবো। তো আর বেশি বেশি ইস্তেগফার পড়বেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।